হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো। এটা কিন্তু অন্যান্য তালা হচ্ছে সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু চায়না এলার্ম তালা। তো অন্যান্য তালা, নর্মাল তালা যখন আপনি আপনার মূল্যবান জিনিস নিরাপদ রাখার জন্য তালা মেরে রাখেন, দেখা যেতে পারে আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, দোকান, খামার, গরুর খামার অথবা আপনার অফিসে তালা মেরে রাখলে দেখা যায় চোর তালা ভেঙে নিয়ে যায়, আপনি কিছু টেরই পান না, চুপ করে তালা ভেঙে চোর নিয়ে যায়। কিন্তু আপনি যদি এই অ্যালার্ম তালা আপনার সাইকেল, মোটরসাইকেল কিংবা গরুর খামারে অথবা অটোরিকশা লাগান, দোকানে, অফিসে, যখনই চোর এসে আপনি এই তালা ভাঙার চেষ্টা করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে, আর আপনি আশেপাশে কিংবা দূরে থাকলেও টের পাবেন যে আপনার তালাকেও ভাঙার চেষ্টা করছে। এই জন্য আপনার মূল্যবান জিনিস নিরাপদ রাখার জন্য আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। অনেক দামি জিনিস, আপনার 1 লাখ 2 লাখ টাকা একটা গরু যদি চুরি হয়ে যায় খামার থেকে, বা আপনার একটা অটোরিকশা 1 লাখ 1.5 লাখ টাকার দাম, সেটা যদি চুরি হয়ে যায় আপনার কিন্তু অনেক কষ্ট হবে, ক্ষতি হবে। তো আপনার এই অরিজিনাল চায়না তালা, এটার দাম 1000 টাকা ফিক্সড। এই 1000 টাকা খরচ করে আপনার যদি লাখ টাকা জিনিস নিরাপদ থাকে আপনার,
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপসুপ বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
এটা ভালো না। তো এই জন্য আপনারা কিন্তু আপনাদের এই মূল্যবান জিনিস নিরাপদ রাখার জন্য আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না তালা আপনারা নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকা ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশে যে কোনো গ্রামে যে কোনো জেলায় থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় এই তালাটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নম্বরে সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।